হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু। আজকে কিন্তু দেখাবো আপনাদের মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ বাজারে যে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে এবং বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাবো।
এই গরুটা ভাই একটু ভিডিও করে দাম দাম
ফ্রেন্ডস, তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি এইখানে অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড়গরু আছে, আজকে টোটালি মাঝারি ধরনের ষাঁড়গরুর বাজারটা আপনাদেরকে জানাবো, বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। আমি এইখানে এইখানে যে দুটা কালো গরু আছে আমি একটু তাদের সাথে কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কিনা করবেন এবং কেমন চাচ্ছে তারা সে বিষয়ে আমরা তাদের সাথে একটু জানবো।
এগোটা দাম, এগোটা এগোটা।
চলুন যাওয়া যাক তাদের কাছে। আসলে দুটা কালো গরু একের পাশাপাশি আছে, খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখাবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালামু আলাইকুম ভাই।
সালাম এখন বলো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
ভাই গরু নিয়ে আসছি আজকে চারটা।
চারটা। বেচা কিনা হয়েছে ভাই?
ভাই দুইটা বেচছি আর দুইটা আছে, কষাই একটা আর এই মাঝারি সাইজের গরু একটা।
সেগুলো কেমন কি দামে বেচা হলো ভাই?
একটা গরু কিনা ছিল আপনার আমার একশো দশ, সেটা বেচলাম একশো পনেরো। আর একটা গরু কিনা ছিল চুরানব্বই, সেটি বেচলাম একশো এক। আর দুইটা আছে।
এখন যে কালো গরুটা আপনার আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম দিয়েছি এক পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
জি।
এটা কালো রং কিন্তু অস্ট্রেলিয়াও না ফ্রিজিয়ামও না, কোন জাতের গরু ভাই এটা আনুমানিক?
এটা হলো সাইবাল জাতের গরু।
শায়ল জাতের, পাকিস্তানের শায়ল না মিক্সড আছে ভাই?
জি ভাই, জি পাকিস্তানি সার।
দাঁতে হয়েছে?
জি দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। বেচা কিনা দাম কেমন আছে? কেমন হলে বেচা কিনা?
ভাই বেচা কিনা দাম আমরা তো মানে খুব সীমিত লাভে গরু সেল দিই। আমাদের ওই আপনার এই গরুটা কিনা আছে আপনার চল্লিশ, আমাদের দু এক হাজার টাকা ভাসলেই দিয়ে দেবো
ইনশাল্লাহ। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলে দিতেন। আসছেন
আমার আমার নাম হলো সুরুজ, মোহাম্মদ সুরুজ। আমার phone number zero one double nine one six two three nine six four.
Suraj ভাই, আসছেন কোথা থেকে?
আমি এসেছি আমার বাড়ি, দেশের বাড়ি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা হাটবোয়ালিতে।
ফ্রেন্ডস, আমি কিন্তু সুরজ ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি যে চারটি গরু আনছিলেন তার ভিতরে দুটো বেচা কেনা হয়েছেন, কেমন কি বেচলেন সেটাও কিন্তু আমি সে জানাই দিয়েছে। আর দুটো গরু আছে, কেমন হলে বেচা কেনা করবে সেটাও কিন্তু আমরা পাশে যে কালো গরুটা আছে আমরা সেটাও একটু দেখে নেব সুন্দর করে, এটা কেমন হলে বেচা কেনা করবেন আমি তার সাথে কথা বলে নেব। খুব সুন্দর দুটো গরু পাশাপাশি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু যেখানে আছে সেখান থেকে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আমি তার সাথে একটু কথা বলে নেব কেমন হলে বেচা কেনা করবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কয়টা গরু আনছেন?
ভালোই আছি।
জি, কয়টা গরু আনছেন?
বলেন। এই একটাই
একটা। এটা কি বাড়ির না ব্যবসার গরু আপনার?
ব্যবসার গরু,
কেমন দাম দিয়েছেন?
দাম দি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
উনি দাম দিয়েছেন অর্থাৎ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খুব সুন্দর দুটো গরু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, অর্থাৎ আগে বলেছিলাম। আজকের আইডিয়া কেমন আছে, কেমন হলে বেচা কেনা করা যাবে?
হ্যাঁ, তিরিশ হলে ছাড়ব।
তিরিশ তিরিশ হলে বেচা কেনা করা যাবে। আমরা যে মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার আছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এই কোয়ালিটির গরু আজকে বাজারে আছে, সেটা কিন্তু আমরা দেখে নেব। এই পাশে এই পাশে টোটালি কিন্তু আজকে মাঝারি ধরনের ষাঁড় গরু আছে, আমরা তাদের সাথে কথা বলবো, কেমন হলে বেচা কেনা করবে সেটাও কিন্তু দেখাবো, জানবো। আমরা এইখানে একটা আছে। আহ চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো বাবু।
কয়টা গরু আনছেন?
করেছে তিনটে,
বেচা কেনা হয়েছে চাচা?
এখন ওই হাটে দুটো আছে, আমি একটাকে ডাকে যাই।
এটা কেমন দাম দিয়েছেন?
এই দাম দশ বারো বছর, এক লাখ
এক লক্ষ এক লক্ষ দশ বারো। কেমন হলে বেচা কেনা করা যাবে?
ওই পনেরো হলে বেচা যাবে।
পনেরো হলে বেচা কেনা করা যাবে। আমরা কিন্তু বাজারে যে একেবারে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজকের বাজার কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। অর্থাৎ মাঝারি ধরনের গরু। আর আলমডাঙ্গা অর্থাৎ আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আমাদের এখানে কিন্তু একমাত্র বড় হাট কিন্তু আলমডাঙ্গা পশুহাট। এই কারণে কিন্তু এখানে প্রচুর পরিমাণ গরুর প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ গরুর কিন্তু চাপ হয়, সেটা আপনারা জানেন।
একটু কড়া করে করে দাও, পার্টি আসছে না, কড়া করে করে দাও।
অর্থাৎ এত পরিমাণ যে গরুর ভিড় হয় সেটা কিন্তু আমরা ভিডিও করে যখন খুব কষ্টকর ব্যাপার হয় সেগুলো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। হয়তো অনেক ভাই আমাদেরকে বলেন ভাই ক্যামেরা কাঁপছে বা ভিডিও সুন্দর হচ্ছে না, কিন্তু আমাদের আলমডাঙ্গার যে পশু হাট এটা কিন্তু সব থেকে বড় পশু হাট, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। আমরা এইখানে এক জোড়া যে গরু আছে তার সাথে একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন দুটো গরু। আমি একটু সুন্দর করে দেখাইনি আপনাদেরকে। দুটো গরু কিন্তু এখানে পাশাপাশি একজনের হাতে আছে, আমরা তার সাথে কথা বলবো কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো চাচা।
কয়টা গরু আনছেন?
এই দুইটা আনছি,
এটা কি ব্যবসার না বাড়ির গরু আপনার?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন জোড়া ধরে?
দাম চাচ্ছি তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
দাঁতে কয়টা করে হয়েছে?
একটা দেখেছে, একটা দিতে নি, এটা দুধ হাতে, একটা দাঁতে নি।
কেমন হলে বেচা কিনা করা যাবে?
ওই তিনশোর মধ্যে টদি বেচা কেনার একটা নিয়ত আছে।
তিনশোর মধ্যে বেচা কিনা করা যাবে। আসছেন কোথা থেকে?
গোলদাড়ি পাইক পড়া।
ফেয়ার্স উনি যে দাম দিয়েছেন অর্থাৎ সে দামে তিনশোর ভিতরে হলে বেচা কিনা করা যাবে এমন কিন্তু উনি আইডিয়া দিয়েছেন। তারপরেও তিনি উনি বলেছেন যে একটা দিতেছে একটা দাঁতে নিয়ে ওনার বাসায় পাল্লা গরু। আমি এই সাইডে আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি অর্থাৎ টোটালি মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে এবং চেষ্টা করছি প্রতিটা গরুর অর্থাৎ প্রতিটা গরুর দামের বিষয়ে চেষ্টা করছি এবং জানানোর জন্য চেষ্টা করছি কেমন কি হলে বেচা কিনা করবে সেটাও কিন্তু আমি আজকে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। এখানে যে গরুগুলো আছে আমরা তাদের সাথে একটু কথা বলে নিই, চেষ্টা করছি আপনাদেরকে আজকে সুন্দর করে দেখানোর জন্য, যেহেতু মাঝারি ধরনের ষাঁড় গরু। হুম, কেমন আছেন?
আল্লাহ পাক রাখিস ভালো।
কয়টা গরু আনছেন?
তিনটা
তিনটা। ব্যবসার গরু আপনার তিনটায়?
সব ব্যবসা।
কেমন দাম দিয়েছেন এটা?
এটা এক লাখ পঁচিশ দাম চাচ্ছে।
এক লাখ পঁচিশ। এটা কেমন হলে বেচা কিনা করা যাবে?
এই দশ মাস বেচার খেয়াল।
দশ হলে। কোথা থেকে আসছেন?
ও কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আপনার নাম আর ফোন নম্বর কি একটু বলা যাবে?
নাম আক্তার।
জি, ফোন নম্বরটা?
বলেন zero one seven six zero চারশো বাষট্টি ছয়শো নয়।
জি। ভিউয়ার্স, আমি যে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজারে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম সুন্দর করে, এতে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আর বিশেষ করে বিশেষ করে আজকে কিন্তু বাজারে এই ধরনের গরুর প্রচুর পরিমাণ চাপ, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে। অর্থাৎ যে এই জায়গাটার শুধুমাত্র মাঝারি ধরনের ষাঁড় গরুই যেখানে আসে বেচা কেনা করে সেই জায়গাতে আমি আছি। এখানে যে দুটো আমি দেখাবো আপনাদেরকে একটু কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন চাচা? পাঁচটা আনছেন। দেখছেন খুব সুন্দর করে বেচা কিনা করতে পারছেন একটাও?
না এখনো হয়নি দাদা।
এটা এই জোড়া কেমন দাম দিয়েছেন? এক লক্ষ পাঁচ বা পনেরো এরকম দাম হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এখানে যে এক জোড়া গরু আছে খুব সুন্দর একটা গরু, উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু আইডিয়া অনুযায়ী এখনো বেচা কেনার দামের হয়তো হয়নি, সেটা আমরা দেখাবো। আর এখানে মাঝারি ধরনের যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। টোটাল বাজারটা ঘুরে আমরা এই পাশে অর্থাৎ এই পাশে আমরা দেখবো এখানে আছে কেমন দাম দিয়েছেন উনি, সেটাও কিন্তু তার সাথে আমরা কথা বলছি।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আজকে আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু আনছেন?
গরু ভাই তিনটা নিয়ে আসছি।
বেচা কেনা করতে পেরেছেন?
না ভাই, একটা হলে একটা ব্যথা করতে পারি না।
এটা কেমন দাম দিয়েছেন?
এসে একশো আটত্রিশটা আছে।
একশো আটত্রিশ।
আটত্রিশ।
কেমন হলে বেচা কেনা করা যাবে?
ওই যে পঁচিশ ছাব্বিশ এভাবে।
পঁচিশ ছাব্বিশ হলে বেচা কেনা করা যাবে। আসছেন কোথা থেকে?
আসতে পারে বাউন্দি।
বামন্দি থেকে। আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে?
আমার নাম মোহাম্মদ ইসলাম হোসেন।
জি, ফোন নম্বরটা?
Zero one seven three seven সত্তর চুয়াত্তর ষাট।
আমি কিন্তু যে ভাই ইসলাম ভাই অর্থাৎ বামন্দি বাজার থেকে আসছে, বামন্দি গাংনী মেহেরপুর থেকে উনি আসছিলেন। তিনটা গরু উনি আসছেন, এখনো হয়তো বেচা কেনা করতে পারিনি। হয়তো এমন হলে বেচা কেনা করবেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি এবং সব সময়ের জন্য এমন সুন্দর সুন্দর এবং দামাদারের বিষয়ে বিস্তারিত জানানোর জন্য আপনাদেরকে চেষ্টা করি এবং কেমন হলে বেচা কেনা করবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিই। অনেকগুলা গরু দেখছি এবং আড়ে বাঁধা আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছেন এবং দামের বিষয়ে তাদের সাথে আমি কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
তিনটা আনছি।
তিনটা। আসছেন কোথা থেকে ভাই?
ওই হাট বয়লি।
হাটবালি থেকে। এখানে তিনটা গরু, আমরা এই গরুটার দাম যদি একটু বলতেন ভাই, কেমন দাম দিয়েছেন?
দেড়শো।
দেড়শো। দেখছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা উনি দাম দিয়েছেন। আমরা তার সাথে জানতে পেরেছি কেমন হলে বেচা কিনা করবেন সেটাও কিন্তু আমরা একটু জানাবো। ভাই গরুটা কি দাঁতে সেরে গেছে?
হ্যাঁ, দা দুটা দাঁত, দুটা দাঁত।
দুইটা দাঁত। কেমন হলে বেচা কিনা হবে ওটা ভাই?
ওটা বিয়াল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ হলে বেচা কিনা করা যাবে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা পঁয়ত্রিশ হলে বেড়া যায়।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা কিনা করা যায়। ভিউয়ার্স, আমরা সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু ওনার তিনটা গরু পাশাপাশি আছে। এবং এটার কি দাঁত হয়েছে ভাই?
হুম, দুটো করে দাঁত সব।
দুটা করে। এটা কেমন দাম দিয়েছেন তিন নম্বরটা ভাই?
এটা পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। এটা কেমন হলে বেচা কিনা করবেন ভাই?
এটা কুড়ি হলে বেড়া যায়।
কুড়ি হলে। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন ভাই।
ফোন নাম্বার বুঝে দাও ভাই, বুঝে দাও। ফোন নাম্বার হ্যাঁ মুখস্থ আছে, zero one seven
যে নামটা বলেন আগে ভাই।
J K
জেকের। এটা ফোন নম্বরটা বলেন।
zero one seven three four বাহাত্তর আঠাশ লাস্টে একষট্টি।
Zero one seven three four বাহাত্তর আঠাশ একষট্টি। ভিউয়ার্স, আমি কিন্তু ওই যে ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোট তিনটা করে আনছিলেন। মোহাম্মদ জেকের আলী ব্যাপারী, উনি আলমডাঙ্গা থানা হাটওয়াইলে গ্রাম। উনি দেখছেন আপনারা তিনটা গরু খুব সুন্দর করে করে যে নাম্বারটা আপনাদেরকে দিলাম, এমন যদি গরু নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সে আপনাদেরকে এই ধরনের মাঝারি ধরনের যে গরু সেটা কিন্তু আপনাদেরকে সে দিতে পারবে। আমি টোটালি যে মাঝারি ধরনের গরুর যে বাজার সেটা কিন্তু চেষ্টা করলাম খুব সুন্দর করে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমি টোটালি একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। আজকে বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু জমজমাটে চলছে এবং পরিপূর্ণ বেচা কেনা চলছে, সেমন একটা ব্যাপার কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম সুন্দর করে।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের সারগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।